আমাদের এই আসরটাকে কি বলবো, যাই হোক এই গ্রামবাসীকে বা এই কাড়া লড়াই প্রেমিককে ভালোবাসে হোক আর যে কারণে হোক, সব আপন আপনে সব আসিয়া মানে আঁধার কাড বিনা সকাল সকাল পৌঁছাচ্ছে। আজকে লড়াই আজকেই সকাল আঁধার কাড পৌঁছাচ্ছে। তো কাড়াগুলো আমাদের জটি কাড়া আছে, মানে সব কাড়া বিষ লিয়া আছে, যেতে করে পাবলিক দর্শক যেগুলো আসে হাইনিকা সৈন্যায় লড়াইটি দেখে, লড়াইয়ের জন্য তো মেলা করা, তো লড়াইটি যেমন দেখে এগুলা কিছু কিছু জিনিস ইতিহাসের কথা এগুলা নোট হয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ, যেহেতু আপনাদের 3 আর 4 হয়েছিল না।
তিন
কি বলবে দাদা, ইতিহাসে হয়ে গেল একটা। আমাদের 2-3 জোড়া হয়েছিল না, আমরা ভেবেছিলাম না যে ওগুলো লড়াই হবে, কিন্তু এসে গেছে লড়াই হবে যা হোক।
তো কারা। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ একটা ইতিহাস গড়ে গেল যে এখানে 1 2 জোড়া হয়েছিল নাই এই আসরে, একের হয়েছিল, 2 আর 3 মানে হয়েছিল নাই।
এক নম্বর।
তো 2 আর 3 ভগবানের কৃপায় হোক আর ইনাদের ব্যবহারের কারণে হোক, অটোমেটিক কাড়া আসর এসেছে। আসর এসে ওনারা আঁধার কার্ড জমা দিচ্ছে, বলছে আমরা লাগাতে ইচ্ছুক। তো তাতে কাড়াগুলো কেমন কি আছে না আছে সেটা এই কমিটির যে সদস্য আছে বা অবিনাশ দা আমাদের রয়েছে ওনাদের কাছ থেকে জানবো এনাদের ফুল আপডেটটা আছে। আর আজই কিন্তু লড়াই। ঠাকুর নমস্কার, একটু আপনার নাম বলছি।
নমস্কার, আমার নাম হচ্ছে সুমিত ব্যানার্জি, গ্রাম চয়নপুর, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া মফস্বল।
মানে লড়াইটা তো আজই।
আজকে লড়াই
তো আপনাদের তো কিন্তু 2 আর 3 হয়েছিল না জোড়া, কিন্তু আসরে দেখছি যে 2 আর 3-এর কাড়া এসে গেছে, কি ব্যাপার?
না, ওটা হয়েছিল না, মানে এটা সেই কি বলবে দাদা, ইতিহাসে হয়ে গেল একটা। আমাদের 2-3 জোড়া হয়েছিল না, আমরা ভেবেছিলাম না যে ওগুলো লড়াই হবে, কিন্তু এসে গেছে লড়াই হবে যা হোক।
তো কাড়াগুলো কেমন কি দেখিয়েছেন?
কাড়াগুলো আমাদের থেকে একটু বেশিই হবে।
আপনারা তো লেভেলে বলেছিলেন।
তো দাদা দেখো, জোড় হয়েছিল না, এসে গেছে, এরপর কী করে তুমি লেভেলটা ধরবে?
আচ্ছা
যখন যেটা লড়াইয়ের আশাই ছিল না, সেই যখন লড়াইটা হয়েছে তখন আর লেভেল ধরে কোনো লাভ আছে
আচ্ছা, লেভেল তারা নাই, যতই বড় হোক ছেড়ে দিবেন, আর প্রাইজ এই দিবেন।
না? হ্যাঁ, ওই প্রাইস থাকবে।
তো বয়সও বেশি বটে আমি শুনছি কাড়াগুলো।
সেটা তো বয়স দাদা কেউ দেখতে যায় নাই।
না, এই আপনাদের গ্রামের লোকে কিছু বলছে এইগুলা বয়স একটু বেশি বটে, মানে আসে যে মানে আর ঘুরাবেন না, সে তো ঠিক, এমনি এমনি তার দিবেন না, মানে তাহলে ওনারাকে সুযোগ দিবেন।
ও তো যদি আছে, ও যা আছে আছে, ভাগায় নিয়ে যাবে না, বিনা ভাগায় তো আর কেউ নিয়ে যাবে না, না এমনি এমনি তো আর নিয়ে যাবে না। হ্যাঁ একদম দেবো
আচ্ছা, তো যাই হোক দাদারা তো বুঝতেই পারলেন যে আপনাদেরকে ভাবতে ছিল যে সুযোগ পাবো না পাবো, বলেছি গাঁয়ের লোককেও, কিন্তু কোনো খবর নাই। তো যাই হোক এই বার্তাটা আপনার সামনে তুলে ধরলাম। তো এখানে আপনাদের তাহলে সব কাড়ারই জোড়া হইলো না এখনও বাকি হয়েছে?
না, সব কাড়ারই জোড়া হয়ে গেছে।
তাহলে এবার বলুন তাহলে কতগুলা কাড়াই জোড়া হইলো, মানে নামগুলা, যার যার নাম গিলা আপনাদের 1 নাম্বারের সাথে কার হয়েছে, 2 নাম্বারের সাথে কার হয়েছে?
এক নাম্বার আমাদের কমিটির কাড়া আছে অবিনাশ মাহাতো পাথরডি, জোড় হয়েছে রাজীব মাহাতো বড়াম, ওটা আগে হয়েছিল।
আচ্ছা, এটা আগেই হয়ে গেছিল। আচ্ছা,
2 নম্বরে আছে আমাদের ML Mahato Pathardih.
এমাল মাহাতো,
ইয়ার কিন্তু জোড়া ছিল না, তবে জোড়াটা এসেছে।
না, ইয়ার জোড়া ছিল না, জোড়াটা এসেছে অদ্রকুড়ি।
ওর আধার অদরাকুড়ির, মানে ওর আঁধার কার্ড পালেন,
হ্যাঁ, নামটা আধার কার্ডটা আছে তো এখন নামটা ঠিক বলতে পারছি না, আধার কার্ডটা আছে।
মানে সকালে আধার কার্ডটা দিয়েছে, নামটা শুনলে যে অদরাকুড়ির কাড়া ওটা।
হ্যাঁ, অদ্রকুড়ি কাড়া বটে, এটি জানি।
আচ্ছা,
3 নম্বরে আমাদের আছে সুদর্শন মাহাতো গোলামারা, আর জোড় আসছে হাতিমারা
কোথা কাছে, মানে এটা পাশাপাশি ওটা, মানে চালাই নিয়ে এসেছে।
পাশাপাশি ওটা। হ্যাঁ,
আচ্ছা, হাতি মারা। যাই হোক, তাহলে আপনাদের এই দুটা কাড়া বাকি ছিল, দুটারে হয়ে গেছে।
হ্যাঁ, দুটাই হয়ে গেছে।
তারপরে পারলে একটু বলে দিন 5 4 5
5 নম্বরটা আছে কুশ মাহাতো, তার সঙ্গে আছে আপনার পোখরিয়া, আমাদের এই পোখরিয়া কি আনসারি বেশ বটে, মানে ঠিক ওগুলো আধার কার্ডটা তো দেখা নাই, ওর নামগুলো ঠিক মনে নেই।
আনসারি। আচ্ছা আচ্ছা, 4 নম্বরটা, 4 নম্বরটা
4 নম্বরটা ওইখানেই আছে।
ওইখানে। আর একটা তো এদিকে, আর
কুশ মাহাতো বটে, আর ওই গোলামারা মনে হয় ওইটাই পোখরিয়া।
একটা কল বাঁধার এদিকে কথা কারণ আর পুকুরে গোলা মারা দেবো, হালটাই আছে জোর।
হ্যাঁ, আর ওইটা গোলামারা আছে মনে হয়। হ্যাঁ,
আচ্ছা, মানে আপনাদের তাহলে 5টা কাড়ারই জোড়া কনফার্ম।
5টায় জোড় কনফার্ম।
তো আপনাদের এখানে মাথা দিয়ে আদির ব্যাপার কিছু আরও ওনাদেরকে বলবেন নাকি, যাদের সাথে জোড়া হচ্ছে নতুন?
দেখুন দাদা, মাথা না দিলে তো আর লড়াই বলে গণ্য হয় না, এটা সব জায়গাতে বটে।
আচ্ছা, বড় কাড়া সব।
তারপর আমাদের বড় কাড়া, মাথা যদি দেয়, কাড়া যদি মাথা দিয়ে পালান যায়, কিংবা যদি আমাদের এরিয়াতে পালান যাওয়ার পরে মাথা দেয়, তাও সেটাতে প্রাইজ দেওয়া যাবে, কিন্তু মাথা না দিলে কোনো প্রাইজ দেওয়া যাবে না দাদা।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সবাই সব কিছু হয়ে গেল, মানে অসম্পূর্ণ মেলাটা সম্পূর্ণ করে দিলে এই দুটা রসিক আছে।
সম্পূর্ণ। হ্যাঁ,
তো এই দুটা রসিককে আপনারা সকাল সকাল কি বলবেন?
এই দুটা রসিককে অশেষ অশেষ ধন্যবাদ বলবো যে আমাদের মেলাটা বাঁচান দেওয়ার জন্যে। আজ হয়তো আমাদের কাছে ইয়ারাই ভগবান হয়ে দাঁড়াইলো, তবে না জানি মেলাটা আমাদের বাঁচলো।
আচ্ছা, কারণ নয়তো তো আপনাদের তো জোড়ে ছিল না যেহেতু।
হ্যাঁ, জোড়ে ছিল না।
তো যাই হোক, অসম্পূর্ণ মেলাটা সম্পূর্ণ। তাহলে যে পাবলিক ভাবেছিল ওইখানে একটা কাড়ার জোড়ে হয়েছে, তো যাই কী করবো, তো এখানে আপনি ওনাদেরকে কীভাবে আমন্ত্রণ করবেন?
ওনাদেরকে বলবো যে ওনারা যেমন শান্তিভাবে আসে এবং শান্তিভাবে মেলাটা দেখে এবং শান্তি শৃঙ্খলা এবং সুস্থভাবে যেমন বাড়ি যায়।
আচ্ছা, মানে এটাই বলতে চাইছেন যে আপনাদের আসলে জোড়া হয়েছিল না, সেটা হয়ে গেল, আপনারা লড়াই অবশ্যই দেখতে পাবেন। তো এখানে অবিনাশবাবু রয়েছে 1 নম্বর কাড়া মালিক, এবার ওনার কাছ থেকে বিস্তারিত ব্যাপারটা জানবো, লড়াই কীভাবে হবে।
একদম।
অবিনাশ দা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনার কাড়া আমরা সব জায়গায় লড়াই দেখেছি, অনেক জায়গায় জয়ী, অনেক জায়গায় এক জায়গায় পরাজয় দেখেছি, কিন্তু জয়ীটা অনেক জায়গায় দেখেছি। তো এখন বর্তমানে আপনার কাড়া এখানে 1 নম্বর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে।
তাহলে এখানে লড়াই কীরকম হবে? আপনি এরকম জীবনে দেখেছেন যে যবে থেকে আধার কার্ডের জোড়া কনফার্ম হতে শুরু হয়েছে তবে থেকে যে আসরকে কাড়া আছে?
হুম হুম হ্যাঁ, যাই হোক, আসেছিল না আমাদের এই আসরটাকে কি বলবো, যাই হোক এই গ্রামবাসীকে বা এই কাড়া লড়াইয়ের প্রেমিককে ভালোবাসে হোক আর যে কারণে হোক, সব আপন আপনে সব আসিয়া মানে আধার কার্ড বিনা সকাল সকাল পৌঁছাচ্ছে। আজকে লড়াই আজকেই সকাল আধার কার্ড পৌঁছাচ্ছে।
এটা একটা মানে আমিও অবাস্তব হয়ে যাচ্ছি যে
এভাবেই এগুলা কিছু কিছু জিনিস ইতিহাসের কথা এগুলা নোট হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু আপনাদের 3 আর 4 হয়েছিল না।
3 আর 4 হয়েছিল নাই।
আচ্ছা আচ্ছা, তো যখন এখানে জোড়া
হ্যাঁ
আমি একটু পরে ফোন করছি, পরে ইউটিউব চলছে।
হয়েছে ওনারা এসেছে আপনাদের মেলা সম্মান বা মান বাঁচাতে, তাহলে ওনাকে আপনারা কতটা সহযোগিতা করবেন?
হুম। দেখো আমরা যতটা আমাদের মানে পারব শরীরের ক্ষেত্রে, মনের থেকে, বলের থেকে, সব দিক থেকে এবার সাহায্য করব সবকেই, মানে সব দিকে যে হেল্প করবো ওকে, মানে
হুম হুম মানে ওরা যতক্ষণ না হার মানিয়ে লিছে ততক্ষণ অবধি আপনারা ছাড়বেন না।
হ্যাঁ। না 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 না,
আপনারা যদি বলেন আরও দেখাবো আরও দেখাবো, তো দেখাতেই থাকুক।
হ্যাঁ দেখাক দেখাক, কোনো অসুবিধা নেই ওটার জন্যে।
যদি বাই চান্স বলে কাড়া লাগতে লাগতে ছাড়াই নিব, তাও করে দেওয়া হবে।
তাও করে দেওয়া হবে, হ্যাঁ
মানে ওনাদেরকে সব রকমভাবে সুবিধা দেওয়া হবে, যেহেতু আপনাদের সকাল সকাল এসে মানে
দেওয়া হবে, হ্যাঁ হ্যাঁ। আঁধার কাড পৌঁছাচ্ছে মেলার দিনে।
মেলার দিনে।
হ্যাঁ
তাহলে যাই হোক, এটা ওই লোকগুলাকে আপনাদের কাছে আজ ভগবানই মানা দরকার, নাহলে মেলাটা রেখে দিচ্ছে।
হ্যাঁ, যাই হোক মেলাটা রেখে দিচ্ছে।
একটা তো আছে দেখো, নীল গোলে মেলা হওয়া একটা কেমন হয়, আর মানে গোল নিয়ে একটা জিতিয়া
হুম হুম, কেমন হয়? হুম, ও খেলে খেলে নিয়ে আর হলে কেমন হয়?
একটা ভালোই হয়।
হুম।
তাহলে এখানে লড়াই ম্যাক্সিমাম কীরকম হবে?
লড়াই মোটামুটি আমাদের যেটা গ্রাম থেকে দুটি কাড়া এসেছে, আমাদের দেখো পুরাই ভরসা আছে কাড়া লড়বে কেই।
হুম
তো এরপর দেখো দাদা পাড়াপাড়িটা তো বলতে পারছি নাই কোথায় কী ব্যাপার কী হবে না হবে, তবে লড়বে কে কাড়া গেলে দুটাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের পাথরডির কাড়া মানে যথা যায় কোথায় লড়ে। এবার হার জিতের ঘোষণাটা আলাদা ব্যাপার হয়ে যায়, সময় বলবে ওটা।
ওটা সময় বলবে। আর এই যে বাইরের যে দুটো জোড় হলো, অদ্রকুড়ি আর এদিকে কি বলছে গোলামারা পেছনটাতে হাত মারা,
হাত মারো।
হুম।
তাহলে হাত মারা কাড়াগুলা নাকি বলছে কমিটির থেকে বড় বড় বটে।
দেখো কাড়া গেলে আমাদের জটি কাড়া আছে, মানে সব কাড়া বিষ লিয়া আছে, যেতে করে পাবলিক দর্শক যেগুলো আসে হাইনিকা সৈন্যায় লড়াইটি দেখে, লড়াইয়ের জন্য তো মেলা করা, তো লড়াইটি যেমন দেখে সেই জন্যেই সব বিশ বিশ জোড় লিয়া আছে।
হুম আচ্ছা, হুম বেশ বেশ।
হ্যাঁ
তাহলে যাই হোক, মানে আর ভিডিওটা বাড়াবো না, জলদি ভিডিওটা ছাড়তে হবে, এই হচ্ছে বার্তা। তার একবার দিক নির্ণয়টা জেনে নেওয়া খুব ভালো দরকার, একটু দিক নির্ণয়টা।
হ্যাঁ। হুম।
দিক নটা হচ্ছে যারা এই ইয়ার রোডটা আসবে, বাঁকুড়া রোডটায়, হ্যাঁ, চার সড়ক থেকে ডান দিকে ঘুরে কিছুটা আগে এসে জাবারগোড়া, জাবারগোড়া থেকে ডান দিকে ঘুরলে সিধা এসে মাঠে উঠে যাবে, গোলামারা হয়ে।
হুম গোলামারা ডাইরেক্ট,
গলা মারাটা।
হ্যাঁ, গোলামারা হয়ে,
গোলামারাকে সবাই জানে, গোলামারা ওদিকে না ঘুরে ড্যামের আড্ডে আলেই মাইকের আওয়াজ পাবে, ড্যামের আড্ডে আনলে দেখা ড্যামের আড্ডা।
হ্যাঁ, মাইকের আওয়াজ পাবো। মাঠটা একদম মাঠটা করে ড্যামের আড্ডা থেকে মাঠটা দেখা যাচ্ছে। আর এই যেটা পুরুলিয়া রোডটা আসবে, এটা রাঘবপুর হয়ে জলেশ্বর হয়ে এটা হয়ে আসে যাবে। এটা এসে গেলে এই তোমার লালবাজার মোড় হয়ে সিধা মাঠে উঠে যাবে।
আচ্ছা, ওই গোলামারা ঢুকলেই মানে
আর হ্যাঁ, গোলামারা ঢুকলেই মানে গোলামারা ড্যামটার কাছটা ঢুকতে গেলে মাঠটা দেখতে পাবো সবাই।
আচ্ছা, মানে গোলামারা এক কথায়, মানে গোলামারা তো শত্রুঘ্নের লড়াই তো সবাই জানিয়েছে যা ওই জায়গাটা কোথায় কি বটে।
হুম।
হ্যাঁ, এই মফস্বল থানার মানে একটা গাঁটা হচ্ছে, ওটা সুনামধন্য গাঁয়েই বটে এলাকার মধ্যে, মানে আমাদের জেলার মধ্যে।
হ্যাঁ, এলাকার মধ্যে গোলামারা ড্যাম আছে বা এখানে লড়াইও ভালো হয়।
হ্যাঁ, লড়াই ভালো হয় গোলামারা, তো এই জন্য এক এক ডাকে জানে সবাই।
তো যাই হোক, আর কাড়া প্রেমিকদেরকে আমি বিস্তারিত ব্যাপারটা বলছি নাই, কারণ ভিডিওটা অনেক বড় হচ্ছে। আর এখানে অবিনাশবাবুর কাড়াটা আজ লড়বে, আজ কেমন মৌসুম আছে সেটা দেখবো। আর মাঠটা তো কমপ্লিট হয়েই আছে, গেটগুলো কোন দিকে কোন দিকে আছে, আর দর্শকের বসার জন্য সুযোগ সুবিধা কীরকম আছে সেটাও দেখে নাও ভিডিওর মধ্যে। এই বলেই বক্তব্য শেষ করলাম। আর আপনারা যদি লড়াই দেখতে পান বারিক মাহাতো ব্লগে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
নমস্কার।
নমস্কার শুধু দর্শক মা ভাই বোনেরা, তাও তখন কিরণের ভূমিকা নৃত্য অভিনয় করে দেখাবেন। ইনি হলেন দিলটু শহীদ এবং কিরাটের ভূমিকায় রবি।
মাঠ কমপ্লিট। এখানে একটা গেট, এখানে একটা গেট, ওইখানে একটা বাঁশ ঘলটি আছে, ওইখানে একটা গেট, আর গাছটার কাছে একটা গেট, আর এই কোনটায় একটা গেট আছে। এটা হচ্ছে মাঠ। তিনাদের হঠাৎ করে জোড়া হয়ে গেছে সব কাড়ারে, কিছু কাড়ার বাকি ছিল সেই কাড়াগুলার হয়ে গেছে। তো কোন কোনগুলো হয়েছে সেটা দেখছি। আসর অবশ্যই কাড়াগুলো এসে গেছে। তো কমিটির কাছ থেকে পুরোপুরি বিস্তারিত ব্যাপারটা তুলে ধরছি।